ঘাস কাটতেছে। হ্যালো, শুভ বিকাল সবাইকে। ওই যে দেখো রাখাল সাহেব, ওই যে রাখাল সাহেব ঘাস কাটতেছে তার দুইটা কালটুদের জন্য এগুলো কাটছে। আর ওই যে একটা আমার ওড়না নিয়ে আসছে, ওই ওড়নায় পেঁচাই হচ্ছে যে এই ঘাসগুলো নিবে। আর এখানে রাজহাঁসের বাচ্চা তিনটা খাচ্ছে, মানে ওরা তো এই ঘাসই খায়, এই জন্য যেদিন মাঠে আসে ওদের নিয়ে আসে আর কি। তো ওই যে উনি ঘাস কাটতেছে, কি ঘাস কাটতেছে চলো দেখি। এই জায়গায় একদম ঘাস একবারে পাজা মারা, ঘাস কাটতেছে বেচারা ঘেমে গেছে রে। ফু, আজকে আর বলবেন না যে সেই স্বাদ সেই মজা, আজকে বলবেন না সেই গরম আর সেই ঘাম,
প্রচুর গরম,
প্রচুর গরম। একটু ঘাম দেখা যান তো।
খুব আরাম লাগতেছে।
দেখি দেখি, আরে বেচারা
হুম, খুব আরাম লাগতেছে।
ঘাস কাটতে এসে
না এটা ময়।
উপায় দিয়ে উপায় দিয়ে নিয়ে যাও। তার ঘাস কাটা শেষ, এখন নিয়ে বাড়ির দিকে রওনা হচ্ছে।
হ্যাঁ,
এই যে আরো রয়েছে, এগুলো তুলবি।
তাহলে ওই যে বাছুরি ওই কিনা গাছ খাতি চাই না, এই
হ্যাঁ চলো চলো, তোমাদের খাওয়া কি শেষ হয়েছে? চলো। হুম, আমি চললি ওরা চলবি, আমি দাঁড়াই রয়েছি বলে ওরা দাঁড়াই রয়েছে।
না ওরা তো চলমান আছে।
হ্যাঁ বোঝে, ওই গেট আছে নে।
বাছুরি একটু বাছুরি
অনেকগুলোই তো হয়েছে।
ছোট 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 ছোট। হ্যাঁ,
ও আছে না এগুলো তোমার? ও কিটা
বহুবার আছে নি।
মামু মামু।
হ্যাঁ,
আচ্ছা এই যে এই মুরগি যে এই যে মাঠের ভিতরে আছে, ওগুলো ধরে না?
নে নে তুই নে তুই কাশি কো।
নেন, বেচারা গাইমে গেছে। আসো আসো আসো, আয় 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 আয়, চলে গেলাম, আসো
আয় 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 আয়, চলে আয় চলে আয়
আসো, আয় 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 আয়।
আয় আয়। তোরা আসলে।